হামরা বেগল খামো। কেনে বাহে বেগল বেগল, একটে খাওয়ায় ভাল। কিশোর ধারক গোসা হইলেন, নাগাইলেন ক্যাচাল। বাচ্চাতে ছাড়িছে বাপ মোর, মনত ঢেললে দুঃখ দিয়া। কাকার হাতত তুলি দিছে সয় সম্পত্তি দিয়া। কাকার হাতত তুলি দিয়া বাবা হামার কইছে, ভালে ভালে আকির ছাওয়ালা দিলুং তুলি হাতে। মামা হইলেক বাবার বৈরি, বড় জেঠই কইছে, ওই দুঃখতে বাবা হামার সন্ন্যাস হয়া গেছে। বুদ্ধি নাই, উন্নতি নাই, ছাওয়ালার কষ্ট হইছে। ওই শুনিয়া দোলা দাদা শয়তানের বুদ্ধি নিছে। সুলুস সালাত করি এসে ফুরুত ফাড়াত আল্লাপ, আদা নোটত ফেলা লেগাছে করলে সর্বনাশ। যেটনা বাঘের ভয়, ওটে আতি হয়। মামা ধরিলে ঘন কাটা, হামরা বলে মাউরিয়া ছাওয়া, বেড়াই কান্দিয়ে কান্দিয়া। মামা হইলে কাকা শালা, মারো ভাই নোয়ায়, তারে এত দয়া হইলে লেখা জোকায় নাই। মামা যায়া কাকাক কয়, বনু তোর ঝাকুয়া ছাওয়া, হিলেও যদি নেস, সংসারটা তোর নষ্ট হবে, মোকে নায় দেশ। এই কথা কয়া মামা ধরিয়েছিলেক বাড়ি, যেখানে আসলে পুঁজি বেট্টা তাও নিলে কাড়ি। উমরা খায় মাছে পাটায়, হামাক খোয়ায় কাটা, উমার সাগাই ভালে ভালে, হামার বেলায় টোটা। এইলে কথা কইলে ভাই আতিয়ে না পোয়ায়, ওই বোধহয় হসি গোসা একটে খাবার নাই। না খামো পড়া রান্দা ভাত, না শুনুমো কারো কথা। বেগল হয়া খামো হামরা হই যদি বাপের বেটা। না শুনুমো কারো কথা, খামো না আর একটে। সোজা ঘাটায় না গেলে মুখখান দিবি ব্যাকটে। ধুলায় নুটপুট দুই কান কাটা, তিন কোণ পৃথিবী দেখাল চিলে বেটা। যায় না জানে টকটকার ভাও, তারে আগত টকটকাও। আগত না ভাবনুং, পাছত না চিন্তুলুং, করুলুং বড়র সাথে ভাব। আহারের লোভে দুই ঠোঁট ভাঙিয়ে ঝুমিয়া ঝুমিয়া থাক। হামারে চিড়া, হামারে দই, হামারে কলার পাত। হামাকে কয় সুবু সুবু অত্তি সারি থাক। রং সং দেখিয়া ভাত খালুং তোর, মাথা করলু ঘোকসার ডেলি, দুঃখ করলু মোর। ভাত না কাপড়, খালি ধুদিয়ে চাপড়, গরম ভাতে বিলাই বেজার, বন্ধু বেজার উচিত কথায়। দেওয়ানির দোষে টাড়ি নষ্ট কুবুদ্ধি দিয়া, আর বেটার দোষে সংসার নষ্ট পড়ার বুদ্ধি নিয়া। ধীরা ওরে পুকুরের পানি, ডাড়কিয়া মারিব খানি খানি। <clears throat> শুনো রে দেশের চাষি, দেশের খবর রাখেন নাই, সারা দেশে জ্বলছে আগুন, তোমার গাত কি ছিটাও লাগে না? তোমাক কি নিশে ধরিছে? নিশে নিশে কন কথা, আগুনের ছিটে গাত পড়ে, তাও না পান তোমরা দিশা। তোমরা হলেন অচেতন, জাগিয়েও দেখেন না, নিজের ভাইয়েক নিজে মারেন, তাও ভাবিয়েও দেখেন না। আর টানিয়া তুলতে না পান বোধ এমন আলসিয়া, পিন্দিনের নেংটি কায় নিছে, তাও না পান তোমরা দিশা। কুত্তি গেলে শখ আমোদ, কুত্তি গেলে খান, দেশ ছাড়িয়ে যায় শুনুং দিল্লি, রাজস্থান, ভুটান। হামার দেশের খাবার ভাইরে অন্যে নিয়ে খায়, হামার খালি ডোক ডোক করে দেখিতে দিন যায়। সারো পক্ষী আদার দরে যেমন ঝেঁচুই টালিয়া নেয়, ওই মতন হামার দশা হইলে ভাবিলেই বুঝা যায়। কারো ঘরের ভাঙিল তালা, কারো ঘরের শিং, তাও হামরা না পাই ভোট ডোড্ডে পারি নিন। চিলারায়ের ঘরের তালা, কান্তেশ্বর রাজা সিং, ওইলে কথা না ভাবে, খালি কয় ভোট দিন, ভোট দিন।
এলে কথা শুনিবার নাই কাও। যাও বা চলো ঠাকুর পঞ্চাননের ডাং ধরি মাও। উমরেও গেছে চলি ছাড়িয়া হামার মায়া। আকসান দিয়া বান্ধে আল যদি বাঁচিচ্চান খায়া। কুত্তি গেলু হায় ভেরকেশুর মাও, এত্তি শুনেক আসিয়া। 3 দিন থাকি তোর বাড়ি এসং নাগালে পাং না। তুই আরো 3 দিন থাকি কি কবার চাস? দিন রাত্রি হাঁস মুরগির ঝগড়া ইমক শুনিবার মনে না। ঝিলে কথা কয়, ঝুলে কথা নোয়ায়, শুনেক ভেরকেশুর মাও। হামার দেশত বলে মঙ্গা নাই কয় পঞ্চায়েতের মাও। পঞ্চায়েতের মাও সুখের সংসার, উমায় বুঝিবি কি? টারাকে টারাকে মানসিগুলো যায় দেখে না চকুদি। কুত্তি বলে ইটভাটা, কোনো জন্মে শুনুং নাই। মাইয়ে ছাওয়ায় যাবার নাগবে, কোনো উপায় নাই। চেংড়ি বুড়ি গাবুরালি 1 মাস পরে হবে মাও, তায়ও যায় কান্দিয়ে কাটে, কেমন দেশের ভাও। হোকলার ঝাড় মাথাত দিয়া, জীবন দিয়া খাটি, কায় বা খায়, কায় বা মরে, করে বাবুগিরি। সরকার কি হামাক দেখে না হামার দুঃখ দশা? হামারে এটে সোনার ফসল সগায় করে আশা। আবাদের উপর আবাদ একখানা হাগিবের নাই ভুঁই, তাও দেশত মঙ্গা কেনে ভাবি দেখতো তুই। উঠো উঠো শ্রমিক কৃষক দেখো চেতন হয়া, নিন্দে নিন্দে সব হারাইলাম দেখো তো ভাবিয়া। আর না পারে নিন ভাইরে টানিয়ে নান ঝাঁপ, নিন্দের আলিশিতে আজি পড়ার বাপক কই বাপ। শক্ত করো হাতের মুঠি, কমরে বান্ধো গামছা, মাইয়া ছাওয়া সবাই মিলে দেখবো জয়পুরের তামসা।
দারুণ, দারুণ, দারুণ।